কি ভাবছেন এগুলো আইসক্রিম খাচ্ছি? আরে ভাই না, এটা তো রসুনের পেস্ট। একটু ইউনিক স্টাইলে আজকে আপনাদের সাথে শেয়ার করবো রসুন কিভাবে পেস্ট করে ফ্রিজে রেখে দিতে হয়। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের ভিডিও মেন টপিক হচ্ছে রসুন বাটা কিভাবে ফ্রিজে রাখতে হবে এবং সাথে সাথে সেই রসুন বাটাটা রান্নার কাজে আপনি ইউজ করতে পারবেন। গ্যারান্টি দিয়ে বলতে পারি, এইভাবে রসুন পেস্ট করে তারপর ফ্রিজে রেখে দিবেন, দেন ফ্রিজ থেকে বের করে সাথে সাথেই সেটা রান্নার কাজে ব্যবহার করতে পারবেন। আজকে আমি শুধু রসুনটাকে ব্লেন্ড করে দেখাবো। আপনারা চাইলে কিন্তু আদা রসুন একসাথে কিংবা পেঁয়াজ সব কিছু একসাথে করেও ব্লেন্ড করে তারপর রেখে দিতে পারেন। রসুনটাকে কেটে তারপর ব্লেন্ডার জারের মধ্যে দিয়ে দিলাম। এরপর দিয়ে দিব সয়াবিন তেল। এখানে আমি প্রায় দুই টেবিল চামচের মতো সয়াবিন তেল ইউজ করেছি, আর হচ্ছে এক চামচ লবণ। তো দেখতে পাচ্ছেন কিন্তু কতটুকু পরিমাণ লবণ দিয়েছি, জাস্ট এতটুকুই এনাফ এইটুকু রসুন মানে রসুনের জন্য। যেহেতু আমি এখানে অল্প পরিমাণ নিয়েছি, তা অল্প পরিমাণে তেল আর লবণটা দিয়েছি। এরপর ব্লেন্ডার জারের যে খাপটা সেটা দিয়ে ঢেকে নিলাম। এখন ব্লেন্ড করে নেব ব্লেন্ডারে। আদা রসুনের পরিমাণটা যদি একটু বেশি হয় তাহলে তেল আর লবণটা একটু বেশি দিতে হবে, তাহলেই কিন্তু মানে সেম টেক্সচারটা চলে আসবে। ব্লেন্ড করে নিয়েছি, এখন ঢাকনাটা উঠিয়ে আপনাদের দেখাচ্ছি। দেখেন কত সুন্দর পেস্ট হয়ে গিয়েছে। আর পেস্টের মধ্যে কিন্তু একটা তৈলাক্ত ভাব চলে আসছে, মানে আঠালো আঠালো একটা ভাব চলে আসছে। কিন্তু নর্মালি আমরা যেভাবে আদা রসুন পেস্ট করি সেম একই হবে, জাস্ট একটু তেল আর লবণটা হলো বেশি দিতে হবে আর কি। এই দিন দুইটা জিনিস হচ্ছে বাড়তি। এরপর একটি বক্সের মধ্যে এই পেস্টটা আমি দিয়ে দিলাম, রসুনের পেস্টটা দিয়ে দিব। তো দেওয়া হয়ে গেলে এবার ঢাকনা দিয়ে ঢেকে মানে রেখে দিব ফ্রিজে মিনিমাম বারো ঘন্টা। নর্মালি আমরা যদি আদা রসুন বাটা ফ্রিজে রেখে দিই তাহলে কিন্তু মানে অনেকটা টাইট হয়ে যায়, বলতে গেলে লোহার মতো টাইট হয়ে যায়, তাই না? ফ্রিজ থেকে বের করলে কিন্তু অনেক টাইম বাইরে রেখে দিতে হয়, বরফটা গলে তারপর হচ্ছে রান্নার ক্ষেত্রে ব্যবহার করা যায়। কিন্তু এইভাবে যদি আপনি রেখে দেন ফ্রিজে, মানে লবণ আর তেলটা এই মানে অ্যাড করে, তাহলে কিন্তু সাথে সাথেই ব্যবহার করতে পারেন, ম্যাজিকের মতো কাজ করে। প্রায় আঠারো ঘন্টার মতো ফ্রিজে রাখার পরে আমি ফ্রিজ থেকে বের করে নিলাম মানে রসুনের বক্সটা। তো এখন ঢাকনাটাকে সরিয়ে নিচ্ছি। তো সে মাত্রই কিন্তু বের করেছি, আর যদি আগে বের করে রাখতাম তাহলে কিন্তু চারো সাইড দিয়ে পানি বের হয়ে যেত, কিন্তু সেটা কিন্তু হয়নি, আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন। তো এখন কিন্তু একটা আঙ্গুল দিয়েই কিন্তু আমি একটু মানে উঠাতে পারবো। দেখেন মানে এতটা নরম, মানে আইসক্রিমের মতো টেক্সচারটা চলে আসছে। তো দেখেন কত সুন্দর হয়েছে। আর এখন একটি চামচ দিয়ে আপনাদের আমি উঠিয়ে দেখাচ্ছি। দেখেন আমরা কিন্তু আইসক্রিম উঠাতে গেলে এরকম একটা টেক্সচার চলে আসে। তো এটা কিন্তু হয়েছে শুধুমাত্র তেল আর লবণটা অ্যাড করার জন্য। আর এই প্রসেসে যদি আমরা মানে আদা রসুন পেস্ট করে ফ্রিজে রাখি তাহলে কিন্তু আমাদের জন্য সময়টা অনেক সেভ হয় এবং আদা রসুন থেকে কখনো পানি গলবে না। এভাবে রাখলে আপনার আদা রসুন বের করে রাখলে কখনোই পানি গলবে না। আমি সব গৃহিণীদের বলবো একবার হলো এই টেকনিকটা একটু মানে ইউজ করে দেখতে পারেন যে আপনাদের কতটুকু উপকার হয়। তো আমি বলবো হ্যাঁ, একশো পার্সেন্ট উপকার হবে, একটু এতটুকুই গ্যারান্টি দিয়ে আমি ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করতেছি। তো দেখেন কত সুন্দর কিন্তু উঠে যাচ্ছে, সেম আইসক্রিম, মনে হচ্ছে যে আইসক্রিম উঠাচ্ছি, তাই না? যাই হোক, আজকের এই মানে ভিডিওটি যদি আপনাদের কাছে হেল্পফুল মনে হয় তাহলে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট করে পাশে থাকবেন। এই ভিডিওটি এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।